নমস্কার বন্ধুরা, জব ডেস্টিনেশন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে welcome জানাই। তো তোমরা সকলেই জানো সামনে WBP Constable AD কনস্টেবলে 12,000 নিয়োগ হতে চলেছে। সেই সংক্রান্ত নোটিফিকেশান যে কোনো দিনই প্রকাশিত হতে পারে। তো সেই সংক্রান্ত কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট উঠে এলো আজকে আনন্দবাজার পত্রিকাতে। তো কি বলা হয়েছে সেটা আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। পুরো ভিডিওটা দেখবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। ওয়ান স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আজকের আনন্দবাজার পেপারে প্রকাশিত হয়েছে। তোমরা যে কোনো জায়গা থেকে আনন্দবাজার পেপারটা কালেক্ট করে তোমরা দেখে নিতে পারো। এখানে কি বলেছে, দ্রুত নিয়োগের একটি পরীক্ষা কনস্টেবলদের, অর্থাৎ তোমাদের একটি পরীক্ষার প্রস্তাব কিন্তু পাঠানো হয়েছে। এখানে কি বলেছে দেখো, কনস্টেবল পদে নিয়োগ দ্রুত করতে চাইছে রাজ্যের পুলিশ কর্তারা। এর জন্য প্রাথমিক এবং মূল লিখিত পরীক্ষার বদলে একটি লিখিত পরীক্ষা করতে গত মাসে প্রস্তাব পাঠানো হয়েছে নবান্নে। সূত্রের খবর, কনস্টেবলে প্রায় 12,000 নিয়োগ হবে, ছাড়পত্র মিলেছে মন্ত্রিসভায়। তা দ্রুত নিয়োগ শেষ করতে দুইটির বদলে একটি লিখিত পরীক্ষা করতে চাইছে পুলিশ কর্তারা। অর্থাৎ তোমাদের যে দুটো এক্সাম হতো প্রিলিমিনারি এবং মেন, সেটার বদলে একটাই লিখিত পরীক্ষা করার প্রস্তাব কিন্তু দিয়েছে। নবান্নের সূত্রের খবর, বর্তমানে কনস্টেবল নিয়োগের প্রাথমিক এবং লিখিত পরীক্ষা হয়, তারপর শারীরিক মাপঝোক দক্ষতার পরীক্ষায় উত্তীর্ণ হয়ে মূল লিখিত পরীক্ষায় বসে, ঠিক আছে। তাতে পাস করে মৌলিক পরীক্ষায় তারপরে কি বলেছে, এক সরকারি কর্তা জানান পুরো প্রক্রিয়া প্রশিক্ষণ পর্ব শেষ করতে 6 মাসেরও বেশি সময় লাগছে, ওই সময় কমাতেই একটি লিখিত পরীক্ষার প্রস্তাব পাঠানো হয়েছে। তারপরে দেখো বলেছে, নিয়োগ প্রক্রিয়া শেষে কনফার্ম তালিকার সঙ্গে সঙ্গে একটা রিজার্ভ তালিকা রাখার কথাও বলা হয়েছে। অর্থাৎ তোমাদের কি হয় বলে দিচ্ছি তোমাদেরকে, এখানে বলাও রয়েছে সেই বিষয়টা। প্রায় আর 8,500 কনস্টেবল নিয়োগ হয়েছিল রাজ্য পুলিশের। সব প্রক্রিয়া শেষ করে প্রশিক্ষণের সময় দেখা গেছে উত্তীর্ণ তালিকার বেশ কয়েকজন তাতে যোগদান করেনি, ফলে ওই আসন কিন্তু ফাঁকাই থেকে গেছে, ঠিক আছে। তো তোমাদেরকে বলে রাখি কি হয়, একটা ছেলে কিংবা একটা মেয়ে অনেক পরীক্ষাতে কোয়ালিফাই করে এবং তার পছন্দের যে চাকরি সেটাতে চলে যায়, বাট অন্যান্য যে পরীক্ষাগুলোতে সে পাস করে কিংবা চাকরিটা পায় সেটাতে যায় না, সেই শূন্যপদটা ফাঁকাই থেকে যায়। তার কারণে দ্বিতীয় লিস্ট বের করার কথা কিন্তু এখানে বলা রয়েছে। এবং তোমাদের দুটো পরীক্ষার বদলে একটাই লিখিত পরীক্ষা দিলে তোমাদের সময় কম লাগবে এবং তাড়াতাড়ি নিয়োগটা কমপ্লিট করতে পারবে WBPRB। এই প্রস্তাব কিন্তু পাঠানো হয়েছে। যদিও মনে হয় না তোমাদের প্রথমকার প্রস্তাবটা মানে হতে পারে সফল, যে একটাই লিখিত পরীক্ষা হবে এটা হতে পারে না, বাট তোমাদের সেকেন্ড লিস্টটা কিন্তু বার করতে পারে। যদি চায় WBPRB তাহলে তোমাদের একটাই পরীক্ষা নিতে পারে, বাট আমার মনে হয় না, আমার ব্যক্তিগত দিক থেকে তোমাদের এটা পসিবল। তো যাই হোক, দেখা যাক কী হবে। তোমাদের নোটিফিকেশান যে কোনো দিনে তো পাবলিশ হতে পারে। তো তোমাদেরকে আপডেটটা দিয়ে দিলাম। তোমাদের এই আপডেটটা কেমন লাগলো অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে, ঠিক আছে। তো দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।